সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি মাছের বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাছের বাজার নয়াবাজার। স্বাধীন আমল থেকেই এই বাজারটা প্রচলন রয়েছে, মাছের জন্য বিখ্যাত। এখানে আপনারা খুচরা অথবা পাইকারি দামে মাছ কিনতে পারবেন। রূপচাঁদা মাছ 550 থেকে 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বাইলা মাছ 600 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ মাঝারি সাইজের 1300 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে স্যালমন ফিশ, স্যালমন ফিশ 550 থেকে 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর মাছ 1200 টাকা কেজি। কাতলা মাছ 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে রুই মাছ, রুই মাছ 500 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা, ট্যাংরা মাছ 600 থেকে 650 টাকা কেজি দরে বিক্রি করা হয়। রূপচাঁদা মাছ 600 টাকা কেজি। তবে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ইলিশ মাছ মাঝারি সাইজের ইলিশ 1300 থেকে 1400 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কাতলা মাছ, কাতলা মাছ 700 টাকা কেজি দরে বিক্রি করা হয়। গোলসা, গোলসা 650 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই নয়াবাজার। শিং মাছ 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। চিংড়ি, ছোট চিংড়ি 500 টাকা। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর ফ্রেশ মাছ এখানে পাওয়া যায় এই নয়াবাজার। ট্যাংরা মাছ 700 টাকা কেজি। কাতলা মাছ 500 টাকা কেজি। কাতলা মাছ 500 টাকা কেজি। আর মাছ 1200 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর গোলসা 700 টাকা কেজি, একদম ফ্রেশ জেতা গোলসা। পুরান ঢাকার লোকেরা একটু খাদক প্রিয় লোক, তাই তারা সব টাইমে ভালো জিনিসগুলাই তারা কিনে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট রুই মাছ 450 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ইলিশ মাছ মাঝারি সাইজের 1200 থেকে 1300 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর এই যে বড় সাইজ 2000 থেকে 2200 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এটা এক একটা 1 কেজি 200-300 গ্রামের ওজনের হয়ে থাকে। তবে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে।
নয়াবাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাছের বাজার। স্বাধীন আমল থেকে এই মাছের বাজারটা প্রচলন রয়েছে। এই যে কাতলা মাছ 700 টাকা কেজি, বাইলা মাছ 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কাসকি মাছ 550 থেকে 600 টাকা দরে বিক্রি করা হয়। এই যে বোয়াল, বোয়াল দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের বোয়াল, 1000 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কি সুন্দর সুন্দর মাছ এখানে, একদম ফ্রেশ তরতাজা। সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে। সেলফোন ফিশ 700 টাকা। আড় মাছ 1000 থেকে 1100 1200 টাকা দর পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে। বাইং মাছ 700 থেকে 800 টাকা কেজি। তবে প্রকার ভেদে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে। কাতলা মাছ 700 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্রেশ মাছ। চেলা মাছ 300 টাকা কেজি। চিংড়ি মাছ, চিংড়ি কাসকি মাছ, কাসকি মাছ 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ কাসকি মাছ 600 টাকা। বোয়াল মাছ, বোয়াল মাছ 1000 টাকা কেজি। আর মাছ 1200 টাকা কেজি। এই যে কাতলা মাছ দেখতে পাচ্ছেন একদম 600 টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। এই যে পুঁটি, পুঁটি মাছ, পুঁটি মাছ 500 টাকা কেজি। এখানে সব ফ্রেশ মাছ, তাই দামটা একটু বেশি অন্যান্য বাজারের তুলনায়। আপনারা চাইলে বাবুবাজার ব্রিজ থেকে অথবা মিটফোর্ডের পাশে মূলত এই নয়াবাজার সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত এখানে বিক্রি করা হয়ে থাকে বিভিন্ন প্রজাতির মাছ, নদী হাওয়ার বিলের মাছ। পাঙ্কাশ মাছ, নদীর পাঙ্কাশ 700 টাকা কেজি। কলসা, কলসা মাছ, এই যে কলসা 700 টাকা কেজি। ট্যাংরা 600 টাকা দরে বিক্রি করা হয়। প্রতিটা দোকানে এই দরদাম কম রয়েছে। এই চিংড়ি, মিডিয়াম সাইজের চিংড়ি 900 থেকে 1000 টাকা। ছোট সাইজের চিংড়ি 500 থেকে 550 টাকা দরে বিক্রি করা হয়। রূপচাঁদা মাছ 600 থেকে 700 টাকা। প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্রেশ মাছ। এই যে কাসকি মাছ, কাসকি মাছ 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কাসকি মাছ 600 টাকা। কাতলা মাছ 500 টাকা। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ 550 টাকা। বড় চিংড়ি 900 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মাছ। শোল মাছ, শোল মাছ 700 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বড় সাইজের শোল মাছ, কি সুন্দর ফ্রেশ একদম তাজা শোল মাছ। ট্যাংরা মাছ 700 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন একদম জেতা ট্যাংরা মাছ। চিংড়ি মাছ 1000 টাকা কেজি। নয়াবাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার। এখান থেকে আপনারা ফ্রেশ মাছ কিনতে পারবেন, একদম তরতাজা। সকালে আসবেন আর জেতা মাছগুলো কিনে নিয়ে যাবেন। রূপচাঁদা মাছ 700 টাকা কেজি। তবে প্রকারভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। পাবদা মাছ 600 টাকা কেজি। নয়াবাজার শোল মাছ 700 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।